ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটি শুধু ইট, বালু, সিমেন্টের একটি ভবন নয়। বাঙালির মুক্তি সংগ্রামের পরতে পরতে দিক নির্দেশনা এসেছে এই বাড়ি থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি হিসেবে পরিচিত এই ভবনটির সর্বশেষ পরিচয় ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র ধরে ৫ আগস্ট বাংলাদেশে ঘটে যায় ছাত্র জনতার অভ্যুত্থান। সেদিন ৩২ নম্বরের এই বাড়িতে আগুন দেয়া হয়। আগুনের তীব্রতা এবং লুটপাটের কারণে এই বাড়ির সব কিছুই ধ্বংস হয়ে গেছে। এখন টিকে আছে শুধু বাড়িটির অবকাঠামো। শেখ মুজিবুর রহমান এই বাড়িতে পরিবার নিয়ে বসবাস শুরু করেছিলেন ১৯৬১ সালের অক্টোবরে। এরপর এই বাড়ির উপর বয়ে গেছে ইতিহাসের নানা প্রবাহ। ১৯৬২ সালের আইয়ুব বিরোধী আন্দোলনের রূপরেখা নানা আন্দোলনের পথ ধরে এসে ঠেকে ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলনে। এরপর একে একে আসে ৬৯-এর গণ অভ্যুত্থান আর ১৯৭০ সালের নির্বাচন। ৩২ নম্বরের এই বাড়ি থেকেই বঙ্গবন্ধু তার প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে থাকতেন, জনসংযোগ চালাতেন। ১৯৭১ সালের ৭ মার্চের ঐতিহাসিক ভাষণের পর ৩২ নম্বর বাড়ি থেকেই বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলন পরিচালনা করতেন। ১৯৫০-এর দশকে মুজিব পরিবারের ঢাকা শহরে স্থায়ীভাবে বসবাসের জায়গা ছিল না। রাজনৈতিক কারণে অনেকেই পরিবারটিকে বাসা ভাড়া দিতে অনীহা দেখাতেন। ১৯৫৬ সালে শেখ মুজিবুর রহমান মন্ত্রী থাকাকালে তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকার জমির জন্য গণপূর্ত বিভাগে আবেদনপত্র জমা দেন। ১৯৫৭ সালে ৬,০০০ টাকায় ধানমন্ডিতে ১ বিঘা জমি বরাদ্দ পান তারা। সেখানে প্রথমে দুই কক্ষ বিশিষ্ট একতলা বাড়ি তোলা হয়। বাড়িটিতে তখন মাত্র দুটি শোবার ঘর ছিল। একটিতে থাকতেন সস্ত্রীক শেখ মুজিবুর রহমান, অন্যটিতে তার মেয়েরা। একটি রান্নাঘর বানানো হয়েছিল, সেটির একপাশে থাকতেন তার দুই ছেলে। ১৯৬৬ সালে দোতলায় পরিবারটির বসবাস শুরু হলে নিচতলার ঘরটি গ্রন্থাগার হিসেবে ব্যবহার করা শুরু করেছিলেন শেখ মুজিবুর রহমান। বাড়িতে ঢুকতে ছিল ছোট্ট একটি কক্ষ, সেটি ব্যবহৃত হতো ড্রয়িং রুম হিসাবে। তৃতীয় তলা তৈরি হয়েছে বহু পরে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই বাড়িতেই বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। এরপর ১৯৮১ সালে বঙ্গবন্ধুর বড় মেয়ে শেখ হাসিনার কাছে বাড়িটি আবার হস্তান্তর করা হয়। বাড়িটিকে তিনি জাদুঘরে রূপান্তরের জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করেন। এর নাম হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর।
মূল বাড়িটির পেছনে জাদুঘরের জন্য ছয়তলা আরেকটি ভবনও তৈরি করা হয়। জাদুঘরের উদ্বোধন হয় ২০১১ সালে। এরপর থেকে এই জাদুঘরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হতো। গত ৫ আগস্ট ছাত্র জনতার দেয়া আগুনে ধ্বংস হয়ে গেছে জাদুঘরের ১০,০০০-এর বেশি নিদর্শন। আগুনে পুড়ে গেছে বাড়িটির তিনটি তলায় জমানো সব ঐতিহাসিক এবং শেখ মুজিবুর রহমানের পারিবারিক সব স্মৃতিচিহ্ন। ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ির ইতিহাস নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইতিহাস এবং রাজনীতির নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।